আসসালামু আলাইকুম। কিভাবে আপনি আপনার পার্সোনাল ইউটিউব চ্যানেলটি একটি ব্র্যান্ড ইউটিউব চ্যানেলে রূপান্তর করতে পারেন, তো সেটাই আজকে আমরা এই ভিডিওতে দেখব। তো ভিডিওটি চলুন আমরা দেখতে থাকি। প্রথম কথা হচ্ছে একটি পার্সোনাল ইউটিউব চ্যানেল এবং একটি ব্র্যান্ড ইউটিউব চ্যানেলের মধ্যে পার্থক্যটা কি, সেটা চলুন আমরা প্রথমে দেখি। আচ্ছা, প্রথমে আমরা এখান থেকে আমরা আমাদের চ্যাট জিপিটি চলে যাব। চ্যাট জিপিটি গিয়ে আমরা এখানে জাস্ট সিম্পলি জিজ্ঞেস করব যে personal Y T channel versus brand Y T channel এর সুবিধা। তো আমরা যদি চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করি, চ্যাট জিপিটি আমাদেরকে বলে দিবে যে এটা সুবিধা এবং অসুবিধা কি। অসুবিধা হচ্ছে ব্র্যান্ডের ব্র্যান্ড ইউটিউব চ্যানেলের সুবিধা হচ্ছে বেশি, এবং এটা ভবিষ্যতে প্রফেশনাল লোক, এটার সুবিধা হচ্ছে এটা প্রফেশনাল লুক দেখাবে এবং এটা অনেকগুলো টিম নিয়ে কাজ করা যাবে, বিজনেস এবং ব্র্যান্ড ডিলের সুবিধা পাওয়া যাবে। পাশাপাশি এই চ্যানেলটি ট্রাস্টেবল, এঙ্গেজমেন্ট তুলনামূলক বাড়বে, হ্যাঁ, আর আরও অনেক কিছু হবে। তো এই পার্সোনাল ইউটিউব চ্যানেলকে আমরা ব্র্যান্ডে রূপান্তর করার জন্য আমি এখানে আমার একটি চ্যানেল আমি এখান থেকে দেখাচ্ছি। তো এটা ধরেন আমার একটি চ্যানেল, এই চ্যানেল আমি এখানে আমি আমার চ্যানেলের ওয়াইটি স্টুডিওতে যাই। এটা আমার চ্যানেল অ্যানিমার ডিজো। তো এটা হচ্ছে একটা পার্সোনাল ইউটিউব চ্যানেল। তো এটা কি পার্সোনাল নাকি ব্র্যান্ডে, তো প্রথমে আমাদের সেটা দেখতে হবে। এটা চলুন আমরা দেখি। এখান থেকে আমরা প্রথমে যাবো হচ্ছে আমাদের ইউটিউব স্টুডিওতে। যাওয়ার পর আমরা তারপর এখান থেকে যাবো হচ্ছে সেটিংয়ে, সেটিং থেকে চ্যানেল, চ্যানেল থেকে অ্যাডভান্স, অ্যাডভান্স থেকে তারপর হচ্ছে স্ক্রল ডাউন করে নিচে আসবো। আসার পর একদম নিচে যে ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট, এখানে ক্লিক করব। ক্লিক করার পর তারপর তারপর এই যে এখানে যে ভিউ অ্যাডভান্স সেটিং, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে বলতেছে যে move to channel, move channel to a brand account. তার মানে হচ্ছে আমার অ্যাকাউন্টটা বা আমার চ্যানেলটা এখনও ব্র্যান্ডের মধ্যে না, ব্র্যান্ড অ্যাকাউন্ট না। তো একটা ব্র্যান্ড অ্যাকাউন্ট দেখতে কীরকম, চলেন আমরা সেটা আগে এরকম একটা দেখি এক্সাম্পল। দেখেন আমার আরেকটা চ্যানেল, যে এটা আমার একটা চ্যানেল স্টাডি প্যাড বাংলাদেশ, এটা আমার ব্র্যান্ডে রূপান্তর করা। এটা আমরা দেখি। এখান থেকে আমি যাবো হচ্ছে আমার ওয়াইটি স্টুডিও।
তারপর এখান থেকে সেটিং, সেটিং থেকে চ্যানেল, অ্যাডভান্স, তারপর হচ্ছে আমি যাব হচ্ছে এখান থেকে ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট, তারপর ভিউ অ্যাডভান্স সেটিং। তারপর এই যে দেখেন আমার এটা কিন্তু অলরেডি একটি ব্র্যান্ডের মধ্যে brand YouTube YouTube channel, এটা দেখেন এখান থেকে এই যে move channel to your brand account or to a different brand account, মানে আমার এটা অলরেডি ব্র্যান্ড ইউটিউব চ্যানেলের মধ্যে রয়েছে, আমাকে এটাকে অন্য একটি ব্র্যান্ড ইউটিউব চ্যানেলে রূপান্তর করতে বলতেছে। সো এটা আমার অলরেডি আছে, এটা আমি ব্র্যান্ডে রূপান্তর করে নিয়েছি। তো এখন চলেন আমি আমার এই চ্যানেলটিকে কীভাবে আমি আমার ব্র্যান্ডে রূপান্তর করব। এটা করার জন্য আমাদের খুব কেয়ারফুলি এভাবে করতে হবে। এটা করার জন্য আমি আমার এখানে আমার চ্যানেলের আবার সেটিংয়ে যাব। সেটিং থেকে হচ্ছে চ্যানেল, তারপর হচ্ছে অ্যাডভান্স, অ্যাডভান্স থেকে হচ্ছে আমার স্ক্রল ডাউন করে আমাকে নিচে আসতে হবে, আবার সেম আগের প্রসেসে ম্যানেজ চ্যানেল, তারপর এখান থেকে হচ্ছে আমার এই যে ক্রিয়েট এ নিউ চ্যানেল, এখানে ক্লিক করতে হবে। তারপর এখানে আমি আমার সেম নামে, হ্যাঁ সেম নামে আমি আমার ইউটিউব চ্যানেল নাম দেব, যে নামটা আমার এখানে আছে। আমার এখানে নামে আছে হচ্ছে অ্যানিমা ডিজো, হচ্ছে অ্যানিমা ডিজো। আমরা যদি আরেকবার দেখি, এই যে এটা অ্যানিমা ডিজো, এটাকে আমি কপি করে কপি করে এখানে জাস্ট পেস্ট করে দিলাম। আর আরেকটা কথা বলে রাখি, কোনো জিমেল দিয়ে যখন ফার্স্ট যে অ্যাকাউন্টটা খোলা হয় সেটা হয় পার্সোনাল, এবং এরপরে ওই জিমেলটা দিয়ে সেকেন্ড বা থার্ড বা সেকেন্ড যে অ্যাকাউন্টটা খোলা হয় সেটা হচ্ছে ব্র্যান্ড। হ্যাঁ আচ্ছা, তো এখানে আমি অ্যানিমা ডিজো আমি আমার সেম নামে সেম নামে আমি আমার এখানে আরেকটা অ্যাকাউন্ট খুলবো। খোলার পরে যে হ্যান্ডেল যেটা আছে এটা এটা এরকম থাক, পরবর্তীতে চেঞ্জ হয়ে যাবে এটা। তো আমি ক্রিয়েট চ্যানেলে দিলাম। তারপর এখানে ফার্স্টে এটা দেখাবে, এটা কোনো বিষয় না, এটাকে আপনারা এখান থেকে রিফ্রেশ করবেন। রিফ্রেশ করলে এই যে এখানে দেখেন চ্যানেল কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে, মানে আমার এই সেম জিমেলের মধ্যেই, হ্যাঁ আমি কিন্তু এই জিমেলের মধ্যেই আছে। দেখেন দুইটা, এটা হচ্ছে অ্যানিমা ডিজো, একটা অ্যানিমা ডিজো, দুইটা কিন্তু সেম। এখন হচ্ছে আমার এটা থেকে এটাকে এটাতে আসতে হবে। হ্যাঁ আচ্ছা, তো এখন আমাকে কি করতে হবে, আমার তো চ্যানেল খোলা হয়ে গেল তাই না। আমি কি করব, এখান থেকে হচ্ছে আমি আবার সেম প্রসেসে আমি সেটিংয়ে যাব, যাওয়ার পর হচ্ছে আমার আবার সেম চ্যানেলে যাব, অ্যাডভান্স, অ্যাডভান্স থেকে হচ্ছে আমার ম্যানেজ ইউটিউব চ্যানেল, তারপর এখান থেকে এই যে ভিউ অ্যাডভান্স সেটিং এখানে যাব। এখানে যাওয়ার পর এই যে দেখেন আমাকে বলতেছে move to a brand account, আমি এখানে ক্লিক করব।
আচ্ছা, ক্লিক করার পর আমাকে হুম মোবাইল থেকে পারমিশন দেওয়ার পর এটা তারপর দেখেন বলতেছে আমার এখানে যে রিপ্লেস, হ্যাঁ আমার এই যে এই চ্যানেলটা যেটা অ্যানিমা ডিজো, এখানে পাঁচটা সাবস্ক্রাইবার, চারটা ভিডিও রয়েছে এবং দুইটা প্লেলিস্ট রয়েছে। এটা এই যে এখানে যে অ্যানিমা ডিজো, এটাতে রিপ্লাই হবে অলরেডি, এখানে রিপ্লেস হবে। হ্যাঁ, তো আমি এখানে রিপ্লেসে ক্লিক করব। ক্লিক করবো না, এখানে এখানে বলতেছে যে আমাকে কিছু তথ্য বলতেছে। আমি এখানে টিকমার্ক দিয়ে এখানে ডিলিট চ্যানেল দেবো, কোনো ভয়ের কোনো কারণ নেই। আমি এখানে ডিলিট করার পর এখানে আমাকে বলতেছে যে আমার এই চ্যানেলটার এই বিষয়গুলো এখানে মুভ হবে, তো আমি এখানে মুভ করে দিলাম। আচ্ছা, মুভ জন্য আমাকে দশ মিনিট সময় সময় লাগবে। আমি এটিকে রিফ্রেশ করি এবং এখানে হয়তো বা এখন এরও দেখাচ্ছে মিনিমাম দশ মিনিটের মতো ওয়েট করলে আমার চ্যানেল ব্র্যান্ডিংয়ে রূপান্তর হয়ে যাবে। হ্যাঁ, মিনিমাম দশ মিনিট। তো এইভাবে আপনি আপনার ইউটিউব চ্যানেলটিকে পার্সোনাল থেকে ব্র্যান্ডে রূপান্তর করবেন। ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম।